আজকে নিয়ে চলে এলাম পর্ব 2, মানে পার্ট 2, পুরুলিয়া ভ্রমণের পর্ব 2-এর ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো যাই হোক, তো আগের পর্বে শেয়ার করেছিলাম যে আমরা সব মানে পুরুলিয়া নেমে গেছি, আমাদের সাঁতরাগাছি থেকে পুরুলিয়া অবধি এসছি আমরা ট্রেনে করে, ট্রেন জার্নি করে। আর এসে আমরা পুরুলিয়া নেমেছি, তারপরে নেমে ঠেমে আমরা হোটেল টোটেলও খুঁজে নিয়েছি, নিয়ে আমরা তারপরে একটু <clears throat> rest টেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা এমনি স্নান টান করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। ভোরবেলা হলেও কী হবে, আমরা স্নান টান করেই বেরিয়েছিলাম। ঘরে একটু পুজো দিয়ে স্নান টান করেই, মানে পুজো টুজো, গোপালকে পুজো টুজো দিয়ে সব খাবার দাবার দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে এসেছিলাম। যাই হোক, তো ওই জন্য স্নান টান করে নিয়েছিলাম, এসে একটু হাত মুখ ধুয়ে নিয়েছিলাম, আর যে একটা জার্নি হয় একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, মানে একটু কোনো রকমে মানে একটু মানে বসে নিয়েছিলাম। যাই হোক, তো এবার দেখো, এবার চলে এলাম একটু সাইট সিনটা মানে আশপাশটা ঘুরতে। এটা একটু কাছাকাছি, এটা বেশি দূরত্ব মানে দূরত্বের মধ্যে যায়নি, এটা বেশি দূরত্বর মধ্যে যায়নি আমরা সেদিনকা, তার কারণ সেদিনকা 6 ঘন্টার ওপর প্রায় ট্রেন জার্নি করে এসেছি, তো ওই জন্য আর অত বেশি মানে জার্নি আর করবো না বলে মানে একটু কাছাকাছি টোটো করেই দেখেছি আমরা সাইট সিনগুলো। টোটো বুক করে নিয়েছিলাম, দুটো টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, করে নিয়ে আমরা চারিদিকটা ঘুরেছি। তারপরের দিন থেকে এমনি ওই 10 সিটারের গাড়িগুলো বুক করে নিয়েছিলাম, মানে তারপরের দিন থেকে তো ওই 10 সিটারের গাড়িগুলো করে দুদিন ঘুরেছি। যাই হোক, সেসব ভিডিও তো পরপর আসবে। তো আজকে দেখো এখন টোটো করে চলে এসেছি হলো, এটা হলো একটা কি মিনি জু, একটা জু মতো এখানে। মানে এখানে প্রথমে ঢুকতে ঢুকতে দেখো খালি গাছপালা বন জঙ্গল, গাছপালা বন জঙ্গলে ঢাকা রে, কি লম্বা লম্বা গাছ এগুলো। গাছগুলোর নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই বলো। খালি গাছ চারিদিকে। আর আমরা প্রথমে ভাবছিলাম যে এখানটা বোরিং লাগবে, মানে কোনো শুধু গাছপালা বন জঙ্গল দেখছি তো ওই জন্যই ভাবছি যে বোরিং লাগছে, বোরিং লাগবে, মানে দেখেই যাচ্ছি চারিদিক, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, যে দেখেই যাচ্ছি খালি খালি গাছপালা গাছপালা বন জঙ্গল। তো ওই জন্য মানে কি বলবো, ভাবছিলাম যে হয়তো অতটা ভালো হবে না, কিন্তু লেখা আছে মিনি জু, তাও মানে একবার যাচ্ছি যখন ভেতরটা পুরোটাই দেখে আসবো। তো অনেকজন টুকটাক টুকটাক করে বেরিয়ে আসছে, মানে যাদের হয়ে গেছে দেখা ভেতরের সাইট সিনটা, তো তারা বেরিয়ে আসছে। তো তাদের আমরা জিজ্ঞেস করলাম, প্রায় 2-3 জনকে মতো জিজ্ঞেস করেছিলাম যে কিছু আছে ভেতরে। একজন বললো তেমন কিছু নেই, আবার বাকি দুজন বললো যে ভেতরে বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, বিয়ার আছে, হরিণ আছে, তারপরে ভাল্লুক আছে, সজারু আছে, সব কিছু আছে, সাপ আছে, অনেক কিছুই আছে, তো দেখতে পারো, মানে অসুবিধা মানে বোরিং হবে না, মানে ভালো লাগবে। যাই হোক, তো সেই শুনে শুনে আমরা, সেই কথা শুনে শুনে আমরা এগোচ্ছি। আর এগিয়ে তো আমরা এই যে ঢুকছি মুখে, এই যে এই দেখো চলে এলাম, এই যে এইটা হলো এখান থেকে সব পড়ে, বেশ সুন্দর সুন্দর লাগে। আর ভেতরে কিন্তু ঢোকার সময় টিকিট কেটেছিলাম, 20 টাকা বা 25 টাকা করে মানে টিকিট, যতদূর সম্ভবত 20 টাকা বা 25 টাকা করে পার হেড যতদূর সম্ভবত টিকিট ছিল। যাই হোক, প্রথমে কিন্তু ভেতরে ঢোকার সময় আমরা টিকিট কেটে ঢুকেছিলাম। এখানে আর ওই জন্য টিকিট কাটতে হয়নি, কতবার আর টিকিট কাটবো, ওই জন্য একবারই হয়ে গেছে। যাই হোক, মানে ওখানকার ওটাই কেটে ঢোকা হয়ে গেছে, মানে তোমার এখানে সবটুকু তুমি ওই টিকিটেই ঘুরে নিতে পারবে। যাই হোক, এই দেখো প্রথমে চলে এলাম, দেখতে হলো ভাল্লুক, কালো রঙের ভাল্লুক, বেশ ভাল লাগলো। কিন্তু ভাল্লুকটা সাইজে আকারে ছিল ছোট অনেকটাই। প্রথমে মনে হচ্ছিল না ভাল্লুক, কিন্তু তারপরে ভালো করে দেখলাম না ওটা ভাল্লুক প্লাস ওটা নড়ছে চড়ছে, মানে প্রাণ আছে, মানে নড়ছে চড়ছে, মানে এক জায়গায় স্থির নয়। দেখো তোমাদের সাথেও শেয়ার করছি, এক জায়গায় স্থির নয়। আর আমরা এত কথা বলছি, এত হাসাহাসি করছি ভিডিও করতে করতেও, মানে আমি এক হাতে ফোন নিয়ে দু হাতে ফোন দিয়ে ধরো ভিডিও করছি, আর হেসে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, আর কি করে যাচ্ছি, মানে ওই জন্য আমি সব আওয়াজ কেটে দিয়েছি সত্যি কথা বলতে। যেটা মানে ওই দলে পড়লে না, মানে একসাথে সবাই থাকলে বা একটা দল মতো হলে না দেখবে এটা কিন্তু হয় যে মানে একটা মানে বিরাট হাসাহাসি আর কি ঠাট্টা, মানে কথাবার্তা লেগেই থাকে। তো ওই জন্য মানে আমি সব <clears throat> ভিডিওর আওয়াজগুলো কেটে দিয়েছি, কেটে দিয়ে তোমাদের সাথে শুধুমাত্র ভয়েস ওভারে পুরোটা ডিকটেট করে দিলাম। যাই হোক, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই দেখো, এবার ওই দিকটা দেখে এবার ঢুকলাম, এটা আর একটা গার্ডেন, মানে এটা একটা পার্ক মতো, পার্কের মতনই প্রায়, কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেট করা, মানে আমার বেশ ডেকোরেশনটা এখানকার ভালো লাগলো। তখন দেখো কি সুন্দর গাছ দুদিকে রাখা, তারপরে মানে গ্রিন কালারের মানে ঘাস দিয়ে মানে খুব সুন্দর করে দুটো হাতি করা, ফলস মানে ফলস ওগুলো ওই ঘাসপালা দিয়ে ওগুলো করা হাতিগুলো। আর এই দেখো, এই আরেকটা জিনিস দেখো তোমরা, এটা কি সুন্দর লাগছিল। পুরো ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি, আমাকে মানে দিদি না কি একটা যেন ডাকলো, দিদি না ভাই কেউ একটা ডাকলো বলে আমি তাড়াতাড়ি করে গেলাম, তাই যেটুকু পারলাম। সজারু মানে এত সুন্দর লাগছিল না, পুরো কাঁটা তুলেছিল তো, মানে কাঁটাটা পুরো মানে ময়ূরের ডানার মতো মেলেছিল কাঁটাটা, সজারুও মানে পুরো ময়ূরের মতো ডানাটা মেলেছিল। তো ওই জন্য আমি না তখন চারিপাশের ভিডিওটা করছিলাম। এবার ভাই মনে হয় আমাকে যতদূর সম্ভবত ডাকলো, আমার ছোটো ভাই ডাকলো। এবার আমি তখন যেতে যেতে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এই দিকটাতেও আমরা যাচ্ছিলাম, এই দিকটাতে যাওয়ার পথে আমরা অনেক ছবি তুলেছি, অনেক ফটো সেশন করেছি। তো তোমরা যদি সেগুলো দেখতে চাও অবশ্যই কিন্তু আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ একবার ভিজিট করে এসো। ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজ একবার অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করে আসতে পারো, ওখানে কিন্তু আমি সব ছবি অলরেডি আপলোড করে দিয়েছি। আর তোমরা যদি লিঙ্ক না পাও, আমি তাও লিঙ্ক দিয়ে রাখবো, আমার ফেসবুকের লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর চাইলে তোমরা আমাকে ফলো করতে পারো ওখান থেকেও।
যাই হোক, তো দেখো এই দেখো এখানে কত গাছ, আর এখানে আমরা সব ছবি ভিডিও তুলছিলাম, মানে এত ভালো লাগছিল না কি বলবো আর। এই দেখো এইবার চলে এলাম, এখানে ছিল হলো বন বিড়াল না কি যেন একটা বলে না, বন বিড়াল না কি বিড়াল বলে, এখানে ওইটা ছিল। আমার ক্যামেরাতে তো অত জুম করে ভালো আসে না, এবার ওই যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলেছি। এখানে ওই বন বিড়াল না কি এটা ছিল। আর এইখানে ছিল হলো চিতাবাঘ। চিতাবাঘটা একদম মানে পুষ্টির অভাবে ভুগছিল, মানে পুষ্টিজনিত রোগে ভুগছিল, মানে পুষ্টির অভাব, খাবার টাবার অত দেয় হয়তো না, বা জানি না কি দেয়, I don't know, মানে একদম পুরো মরার মতো পড়েছিল, মানে মনেই হচ্ছিল না যে ওটা বাঘ। ভালো করে বড় বড় চোখ করে দেখার পর লাস্টে বুঝতে পেরেছি, মানে আমার বুঝতে কম করেও 4-5 মিনিট সময় লেগেছে যে ওটা একটা চিতাবাঘ পড়ে আছে ওখানে। যাই হোক, আর যতদূর সম্ভবত দেখে মনে হলো জীবিত, এবার জানি না, বলতে পারবো না। আর তার সাথে সাথে এখানে তো বনবিড়াল দেখালাম, বন বিড়াল না কি বিড়াল যেন বলে, হাইনা, হাইনা সরি, বন বিড়াল না, হাইনা, হাইনা, হাইনা না কি যেন বলে, হাইনা, হ্যাঁ হাইনা, ওটা দেখলাম। দেখে ঠেকে নিয়ে এখানেও একটা কি যেন একটা দেখতে এলাম, ভুলে গেছি আমার ঠিক। ও এই যে এখানে হাঁস, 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 রাজহাঁস, আর রাজহাঁস দেখলাম। আর এই যে এখানে দেখো হরিণ, এই যে চিতল হরিণ, হ্যাঁ হরিণ, এখানে হরিণটা বেশ সুন্দর লাগছিল। তো দেখো তোমরা, বেশ সুন্দর লাগছে না? আর হরিণ কিন্তু বেশ ভাল লাগে। আর হরিণ কিন্তু মানে কি বলবো, মানে এটা তো তোমরা জানো, এটা তোমাদের আমার কিছু নতুন কিছু বলার নেই। হরিণ কিন্তু এমনিতে কিন্তু খুব শান্ত প্রাণী, মানে খুব মানে কি খুবই শান্ত প্রাণী হরিণ। যাই হোক, তো এখানে বেশ হরিণের পাল পুরো, মানে হরিণের মানে একদম পাল, এখানে ভর্তি হরিণ, দেখো না, খালি দেখো, তোমাদের সাথে তো শেয়ার করছি, তোমরা দেখো, মানে পুরো হরিণের পাল। আর এখানটায় এসে প্রথমে ভেবেছিলাম যে অত কিছু পাবো না, অত কিছু দেখার মতো নেই, কিন্তু না, তারপরে দেখলাম যে না, ভালো, খারাপ না, মানে আমার খারাপ লাগেনি। এবার জানি না, সবার তো এক নয়, সবার ভালো লাগা খারাপ লাগা আলাদা আলাদা, বাট আমার ভাল লেগেছে। আর আমার যে জিনিস ভাল লাগে আশা করি, মানে আমি এটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে, মানে আমার যে জিনিসগুলো ভালো লাগে আশা করি সবার খুব একটা খারাপ লাগবে না। তার কারণ আমারও কিন্তু মানে খুব মানে কি বলবো বলো তো, সত্যি কথা যেটা, মানে অল্প কিছুর মধ্যে আমারও ভাল লাগে না, মানে দেখার মতো জিনিস পেয়েছি বলেই ভাল লেগেছে। তো ওই জন্য আমি বললাম যে ভালো লাগবে সবারই আশা করি। আর পুরুলিয়া তো আর এমন কোনো জায়গা নয়, সবারই অনেকেই হয়তো ভিজিট করা, যারা আমার দর্শক বন্ধু তারা তো অনেকেই ভিজিট করে নিয়েছো পুরুলিয়া, তারপরে ঘাটশিলা, এগুলো তোমাদের ভিজিট করায় অলরেডি হয়তো। যাই হোক, আমার তো এটা প্রথমবার, তো আমার তো একটু ভালো লাগছেই। আর আমার বেশ সব জায়গায় ঘুরতে ভাল লাগে, ঘোরা নামটাই ভাল লাগে, মানে ঘুরতে যাব ঘুরতে যাব এটাই আনন্দ। কিন্তু মানে আর ঘুরতে গিয়ে ভিডিও করব সেটাও একটা আনন্দের ব্যাপার, আর তোমাদের সাথে শেয়ার করবো সেটা তো করতেই হবে। আর এই দেখো এখানে কি সুন্দর লাগছে না ময়ূরটাকে, ময়ূরটা কি সুন্দর ডানা মেলেছে দেখো, কি অপূর্ব লাগছে না ময়ূরটাকে, একবার খালি দেখো তোমরা, একবার খালি দেখো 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 কি সুন্দর লাগছে না ময়ূরটা, কি সুন্দর ডানা মেলেছে, কি অপূর্ব লাগছে না, এত অপূর্ব লাগছে কি বলবো। মানে সত্যি এখানেই আমি টানা ভিডিও করেছি আর দেখেই যাচ্ছি, মানে এত সুন্দর ডানাটা মানে মেললো, আবার দেখো ডানাটা ঠিক গুছিয়ে নিল। মানে এটা ওদেরই মানে ভগবানের সৃষ্টি করা, ঠিক সময় ওরা করে, আবার ঠিক সময় ওরা বন্ধ করে দেয়, এত সুন্দর লাগে। এই দেখো এখানে একটা রুমের মধ্যে মানে এদিকে আমরা তখন আবার হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম, এদিকে হাঁটতে হাঁটতে চলে এসে এ দেখো এদিকে সেই ছৌ নাচের কাহিনীর ওপর বেস করে সব কিছু করেছে। মানে ছৌ নাচের যে মানে কাহিনীটা আছে না, ছৌ নাচ পুরুলিয়াতে তো জানোই, অনেকেই জানো, এটা জানা অজানার কথা নয়। ছৌ নাচে বিখ্যাত, ছৌ নাচের জন্য বিখ্যাত, এটা তো তোমরা জানোই। এখানে ওই ছৌ নাচ, তারপরে বন সংরক্ষণের জন্য, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছৌ নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান আর বন সংরক্ষণের সব বিষয়গুলো নিয়ে এখানে তুলে ধরেছিল। বেশ ভাল লাগছিল, খারাপ লাগছিল না। আর এই দেখো এবার তারপরে ওই রুমটা থেকে বেরিয়ে এলাম। ওখানে বেশ একটু সাফোকেশন আমার হচ্ছিল, কেন জানি না, তারপর ওখানে সব কিছু বন্ধ তো, দরজাটা দিয়ে যে দরজাটা দিয়ে ঢুকেছি, মানে যে দরজাটা দিয়ে আমরা ঢুকেছি, এন্ট্রি করেছি, সেটা ছাড়া সব কিছু ওখানে বন্ধ, তো একটু আমার সাফোকেটেড হচ্ছিলো, মানে সাফোকেশন হচ্ছিলো, তো আমি জন্য বেরিয়ে এলাম। যাই হোক আমার সাথে সাথে ওরাও সবাই বেরিয়ে এলো। কি আর দেখবি, আর তেমন কিছু নেই হাতি ঘোড়া। আর এই দেখো এখানে কি সব আছে, এইটাকে যেন কি বলো, বক না কি। আর এইখানে ছিল যতদূর সম্ভবত সাপ, অজগর সাপ, ওই জলের মধ্যে। সাপটাকে তোমরা বুঝতে পারবে না, আমরাই প্রথমে বুঝতে পারিনি, আমার ভাই দেখালো, ওই জলের ভেতরে ছিল সাপটা, অজগর সাপ। খুব হালকাভাবেই আমরা দেখতে পেয়েছি, ওটা ক্যামেরাতে বুঝতে পারবেন। আর এখানে ছিল ভর্তি মানে হনুমান, হরিণের মতো এক পাল হনুমান, হরিণ যেমন ছিল ওখানে এক পাল হরিণ, মানে ভর্তি পুরো এক পাল হরিণ ভর্তি ছিল। আর এখানে দেখো পুরো এই লম্বা স্লটটা, মানে এই পুরো স্লটটা ধরেছিল এক পাল হনুমান, মানে শুধু হনুমান ভর্তি। যাই হোক তারপর এই জুটা ঘুরে নিলাম, ঘুরে ঘাড়ে নিয়ে আবার চলে এলাম আরেকটা পয়েন্টে। এখানটা তেমন কিছু ছিল না, এখানটা ওই একটু সূর্য অস্ত যাচ্ছিল সেই ভিউটাই দেখছিলাম, আর একটু এখানে সবাই বসে ঠসে দাঁড়িয়ে ঠাড়িয়ে একটু ছবি ভিডিও করছিলাম, আর কিছুই না। এখানে তেমন কিছু মানে আহামরি কিছু ছিল না, যেটা সত্যি কথা। এখানে বেশ এই ধারটাতে দাঁড়িয়ে সানসেটটা দেখতে ভাল লাগছিল, যেটা সত্যি মানে আমার যেটা ভাল লাগছিল, আমার মনের অনুভূতিটা বললাম। এখানে আমার সানসেটটা ভাল লাগছিল, সূর্যটা অস্ত যাচ্ছিল। আর এখানে আমরা সবাই একটু ছবি তুলে নিচ্ছিলাম, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তার সাথে সাথে, তার কারণ তোমাদের সাথে তো আমি শেয়ার করবোই, তার কারণ আমি এখন যেখানেই যাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো এই একটা জায়গা, এটা হলো জেলা বিজ্ঞান কেন্দ্র, পুরুলিয়ার জেলা বিজ্ঞান কেন্দ্র। এখানকার ভেতরে আমরা ঢুকেছিলাম, বাট ভেতরে না ক্যামেরা অ্যালাউ মানে ক্যামেরা করা অফ অ্যালাউ, মানে কি বলবো, মানে বন্ধ ছিল, মানে ক্যামেরা করা নিষেধ, মানে ভিডিও করা নিষেধ। কিন্তু যাই হোক আমি আর ভেতরে ঢুকেছিলাম, মানে ভিডিও করা নিষেধ যে আমি ভিডিও করবো না সেটা না, ভিডিও করতাম, কিন্তু তেমন কিছু দেখাচ্ছিল না, ভিডিও করলামও না। ওই জন্য আবার নিষেধাজ্ঞা নিষেধ জারি করা আছে, নিষেধাজ্ঞা যখন জারি করা আছে আর করলামও না, থাক, তেমন কিছু ছিলও না ওটা। ওই বেরোনোর সময় ওই টোটোতে ওঠার আগে, বেরোনোর সময় টোটোতে ওঠার আগে আমি ওইটুকু ভিডিও করে নিয়েছি।
এই দেখো, তারপরে চলে এলাম হলো একটা ভালো জায়গা। এটা হলো আমার প্রিয় জায়গা, মন্দির। মন্দির মানেই আমার প্রিয় জায়গা। এটা হলো পুরুলিয়ার একটা মন্দির, সূর্য মন্দির, যতদূর সম্ভবত নামটা ছিল সূর্য মন্দির। দেখো এই যে ঘন্টা বাজিয়ে আমরা ভেতরে ঢুকলাম, খুব সুন্দর বেশ পরিবেশ। আর ঠাকুরের গান বাজছে। ঠাকুরের মানে কি, মানে কোনো বাংলা গান বাজছে না, এটা ওই যে যারা কাশ্মীর ঘুরেছো তারা হয়তো জানো বৈষ্ণব দেবী আছে, বৈষ্ণব দেবী বা মাতা রানী, মাতা রানী, হ্যাঁ মাতা রানী বলে অনেকে, মাতা রানী, মাতাজি অনেকে বলে। ওই মাতা রানীর এখানে মানে রূপের পুজো হয়। ওই মাতা রানীরই গান চলছিল, ওই মানে মাতা রানীরই সব মানে গান চলছিল। যাই হোক, বেশ ভালো লাগলো। সূর্য মন্দির বেশ সুন্দর পরিবেশ, মন্দিরের পরিবেশ। আর মন্দিরে গেলে সত্যি যে কোনো মন্দিরই খুব ভাল লাগে। আর আমার তো মন্দির খুবই ভাল লাগে, তোমাদেরও হয়তো সবারই ভাল লাগে। মন্দির এমন একটা জিনিস, সবারই ভাল লাগে। আর ওই পাশে রয়েছে হলো, এক পাশে মানে ডান দিকে এক পাশে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর আরেক পাশে রয়েছে সংকটমোচন হনুমান। আর এই যে এদিকে দেখো, যে কালো বক্সটা দেখলে, এই বক্সটাতে গান বাজছিল। আর আমরা আবার এদিকে টুকটুক করে একটু ভিডিও করছিলাম, একটু ছবি তুলছিলাম। আমি একটু বিশেষ করে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর এই দেখো এখানে সব কেমন করা যেন, বেশ মানে সুন্দর সুন্দর স্ট্যাচু মতো করে রেখেছে, মানে সব সাজিয়ে রেখেছে। আর তারপরে চলে এলাম ওখান থেকে, ওই মন্দিরটা থেকে চলে এলাম আরেকটা মন্দিরে। এটা হলো একটা দুর্গা মন্দির, যতদূর আমি বুঝলাম এটা একটা দুর্গা মন্দির। দেখো তোমাদের সাথে তো পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। ভেতরে মা দুর্গাটা কাঠামো। এই মন্দিরটার নামটা যেন কি ছিল, এটা একটা দুর্গা মন্দির, কিন্তু এই মন্দিরটা না কিছুটা মানে বিশেষ আলাদা নাম ছিল, বাট নামটা আমার মনে নেই, ভুলে গেছি। আমি অত তো মার্ক করি না, মানে একটু শুনি বা দেখি বা শুনি, কিন্তু ভুলে যাই, মানে অতটা মনে থাকে না। আবার ভিডিওটা তো আমি সঙ্গে সঙ্গেই ফেলে এডিট করি না, তো ওই জন্য মানে আমি ভুলে গেছি, যেটা সত্যি বলছি। যাই হোক, বেশ এর ভেতরটাও একদম সিমসম, মানে পুরো একটু অন্ধকার অন্ধকার, আর লোকজনও নেই একদম। আর এখানে বেশ বাংলা গান বাজছিল, এখানে সব ঠাকুরের মানে আমরা যেসব গান শুনি বাংলা গান নর্মাল মানে প্রচলিত গানগুলো, ওই সব গানগুলোই চলছিল। আর এখানের ভিডিওগুলো তো সাউন্ড আরোই দেওয়া যাবে না, তার কারণ ওগুলোর আরও কপিরাইট পড়ে যাওয়ার চান্স থাকবে। আর এইখানের মানে এই মন্দিরের সব পাঁচিলগুলোতে না সব ছৌ নাচের সব মানে নানান নকশা আঁকা ছিল, মানে সব আঁকা ডিজাইন সব করা ছিল, মানে সব পাঁচিলগুলোতে, মানে ডান দিকের বলো বাঁ দিকের বলো, দেখতেই পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ, ডান দিকের বলো বাঁ দিকের বলো, সব ছৌ নাচের সব না মানে বিশেষ বিশেষ সব মানে চিত্রপট তুলে ধরেছে, বেশ ভালো লাগছে। আর তার সাথে সাথে এবার আমরা মন্দিরের মানে গর্ভগৃহে প্রবেশ করছি, তোমাদের সাথে পুরোটাই দেখাচ্ছি। ভেতরটা তেমন আলো নেই কিন্তু, বেশ অন্ধকার অন্ধকার। ওদিকে মা মনসার ছবি, এদিকে আরো সব নানান দেব দেবতার ছবি, আর এই যে মাঝখানে দেখো মা দুর্গা।
আর মা দুর্গার একটা মানে ওটা পাথরের সাথে একদম সেট করা, দেওয়ালের পাথরের সাথে একদম সেট করা। আর এই দেখো এখানে একটা কাঠামো, এটাই মনে হয় প্রত্যেকবার মাটি টাটি দিয়ে করে, মানে এবারটা তো করবে, এবার প্রতিবারটাও হয়তো করে, আমি যতদূর সম্ভবত আমার মনে হলো, জানি না, কিন্তু একটা কাঠামো রয়েছে। এই যে দেখো এই কাঠামোটার কথাই আমি বলছিলাম, কিন্তু কিছুটা কিছু করে। এখানে দুর্গাপুজো হয় যতদূর সম্ভবত, দুর্গাপুজোর সময় এখানে মানে এই মন্দিরটাতে দুর্গাপুজো হয় যতটা আমি বুঝলাম। যাই হোক, হয়ে গেল মন্দির দর্শন। আর আজকের মতো এতটাই ঘুরলাম টুকটাক করে, আর কিছু তেমন ঘোরার ছিল না, তার মধ্যে সন্ধ্যাও হয়ে আসছিল, তো ওই জন্য আর ঘুরলাম না। আজকের মতো এতটাই সাইট সিন দেখলাম, আর তার সাথে সাথে তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। আর এবার বাড়ি চলে গেলাম, মানে বাড়ি না সরি, মানে হোটেলে চলে গেলাম, মানে রুমে চলে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এটা লাইক করে দিও। আর আবার এর পর পর আরও নতুন নতুন পার্টে পার্টে ভিডিও আসছে, সবাই দেখো। টাটা।